বড়ই টেস্ট টেস্ট করে নিউজ শুনতে পারেন, খাইতে পারেন গাওয়া সুররা। আচ্ছা, গাওয়াটা কি একটু আরব দেশে যারা আছেন জানাইন তো, যে আমি শুনছি গাওয়া নাকি খুব সুস্বাদু, বা আমরা যে কফি খাই সেই কফিকে নাকি আরব দেশে গাওয়া বলা হয়, আসলে সত্য কিনা? তো যাই হোক, যেই নিউজগুলোর জন্য আপনারা অপেক্ষা করছেন যে কাতারে যে ধুচাই ফেললো, হ্যাঁ, তো এই ঘটনার পরে আমরা হামসি তুমসি নানান প্ল্যান পরিকল্পনা দেখছি। ওই যে ছোটবেলায় একটা গল্প পড়ছিলাম যে একটা বিড়াল প্রতিদিন এসে ইঁদুর শিকার করত। তো আস্তে আস্তে খাইতে খাইতে অনেক ইঁদুর খায়া ফেলছে। দেন ইঁদুর কমিউনিটি মিটিং এ বসছে, নিশ্চয়ই গল্পটা শুনছেন, পরিচিত মনে হচ্ছে না? তো সেই মিটিং এর মধ্যে সিদ্ধান্ত হলো, হ্যাঁ একটা কাজ করা যায় যে বিড়াল যখন আসে তো আমরা যদি এই আসার টাইমটা টের পাইয়া যাই তাহলে কি হবে, আমরা সচেতন থাকতে পারবো, সতর্ক থাকতে পারবো, নিরাপদ স্থানে মানে চলে যেতে পারবো। তো এখন এটার আইডিয়াটা কি দিল, তো বৃদ্ধ এক ইঁদুর ছিল, জ্ঞানী ইঁদুর। তো তিনি বলেন যে একটা কাজ করো, বিড়ালের গলায় ঘন্টা বাইতা দিই, তাহলে বিড়াল যখন আসবে টুংটাং আওয়াজ হবে, আমরা ছুটে গেলাম। সবাইকে বাহ বাহ, what a idea. তো ঠিক আছে, সবকিছু প্ল্যান ফাইনাল, বিড়ালের ঘন্টা টন্টা সব ফাইনাল। এখন প্রশ্ন হচ্ছে বিড়ালের গলায় এই ঘন্টাটা বাঁধবে কে? যে বাঁধতে যাবে সেই তো মারা যাবে। এখন আর এই ঘন্টা বাঁধার লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। আসেন আরেক চুমুক কফি খাই, তারপর টেস্ট করে কথাটা বলি। আমাদের আরব রাষ্ট্রগুলোর যে মিটিং হচ্ছে, মিছিল হচ্ছে, কফি আমি খাচ্ছি, তারা গাওয়া খাচ্ছে, সুররা খাচ্ছে, তারপর খবুজ খাচ্ছে। তো এই দুই তিন দিনের আলোচনার ফাইনাল রেজাল্টটা যেটা হইলো, ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এখন এই ব্যবস্থা নেওয়ার জন্য বিড়াল, বড় বিড়াল আমেরিকারে তারা দায়িত্ব দিতে চায়। কোনটা? যে আপনারা দুই নীতি বন্ধ করেন, একদিকে আমাদের এখানে আপনারা প্রীতির কথা বলবেন, অপরদিকে ইসরায়েলকে আপনারা সেই সার্টিফিকেট দিয়ে রাখবেন যে তোমরা যখন যেটা দরকার সেটা করতে পারো। আবার আমরা রাগ করলে আমাদের সামনে একটু বকাটকা দিবেন, ধমক দিবেন। এই যে দুই নীতি, এটা পরিহার করেন। তো সব আরবিরা মিললে এখন কি একটা সিদ্ধান্ত হয়েছে, ইরাক প্রস্তাব দিছে, ইরানও প্রস্তাব দিছে, মিশরও প্রস্তাব দিছে। তবে আমি মনে করি ইরান যেটা দিছে the real hero. ইরানের প্রস্তাবটা যেটা দিছে, ইরানের নেতৃত্বে যদি কোনো টিম গঠন করা হয় আমি সেটার পক্ষে। কিন্তু এছাড়া বাকি যেগুলো আছে সবগুলাই কিন্তু মধ্যপ্রাচ্যের কি <laughs> মানে সুতা ধরে যারা ঝুলে আছে তারা, তো তাদের উপর আমার কোনো ভরসা নাই। যদি ইরান দায়িত্ব নেয় দেন ঠিক আছে, এটা হবে কার্যকরী একটা টিম। তো এখানে ন্যাটোর মতন একটা আরব জোট এরকম চিন্তা ভাবনা করার পরে দিন শেষে কাতারের যিনি প্রধানমন্ত্রী আছেন, কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জাসিম আল থানি, এত বড় নাম নিতে আমার মনে করলেন চাপা চোপা বেদনা করে, যে ইসরায়েলের সকল অপরাধের জবাবদিহিতা করার সময় আসছে। কার কাছে? মানে ইসরায়েল কার কাছে জবাবদিহি করবে?
সেই সঙ্গে দ্বিমুখী নীতি পরিহার করে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন, মানে আমেরিকার প্রতি। কাতারের অভিযানের পর যে শীর্ষ সম্মেলন হচ্ছে সেখানে তিনি বলছেন আরব এবং মুসলিম দেশগুলো কাতারের উপর ইসরায়েলের যে অভিযান ছিল সেটা নিন্দা জানিয়েছে এবং দোহার সার্বভৌমত্ব রক্ষার জন্য যে পদক্ষেপ নেওয়া হবে তাতে তারা সমর্থন জানাবে। মানে আমরা বিড়ালকে প্রটেস্ট করব না, আমরা যেন নিজেরা সাবধান থাকতে পারি, বিড়াল আসলে টের পাই, সেই কারণে আমরা আমাদের রাষ্ট্রটাকে নিরাপদ করব। তো কার মেশিন দিয়া করবে? এখন কাতার যদি মনে করে দোহার নিরাপত্তা দরকার আরেকটা অভিযানের আগে, তো তাদের এয়ার ডিফেন্স সিস্টেম দরকার, আকাশ প্রতিরক্ষা সিস্টেম দরকার, আরো অনেক কিছু লাগবে। তো এটাকে আরব দেশরা বানায়, বানায় কিনা? বানায় ধরেন আমেরিকা, রাশিয়া, ইউরোপীয় ইউনিয়ন। এখন এই যে আবার একটা বিশাল মেশিনারির পারচেজ, একটা গুতা মেরা দিচ্ছে ইসরায়েল, এই এক গুতায় এখন কয়েকশো বিলিয়ন ডলার কাতার কিন্তু তাদের নিরাপত্তার খাতিরে ব্যবহার করতে হবে। এমনকি কাতারের যে সামরিক ভান্ডার, আমি নিউজগুলো দিচ্ছি আপনারা দেখছেন, খুবই বেলনাই টাইপের, মানে থাকে না যে এখান থেকে ওইখানে, মানে ইসরায়েল তো যাবেই না, তো এরকম মেশিনারিজ দিয়া এখন তারা কিছু আবার মেশিনারিজ কিনবে যে হ্যাঁ এখন ঠিক আছে ইসরায়েলের পরবর্তী সময় আমরা জবাব দিতে গেলে ইসরায়েলে গিয়ে টাচ করবে ওই লেভেলের মেশিনারিজ দরকার লাগবে। আবার ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা সিস্টেম আছে না, তো এই সব কিছুকে ডেভেলপ করতে কি লাগবে? পয়সা, রুপাইয়া, এগুলো আবার কে নিবে? পশ্চিমারা। তো বলছেন যে আমরা ভ্রাতৃপ্রতিম আরব এবং ইসলামিক দেশ এবং মিত্র দেশগুলোর সংহতির প্রশংসা করি যারা এই অভিযানের বিরুদ্ধে নিন্দা জানিয়েছেন। মানে অন্য রাষ্ট্রগুলো যারা বলছে খুব খারাপ করছে ইসরায়েল, খুব, তো তাদেরকে তারা ধন্যবাদ দিচ্ছে। এই হচ্ছে টোটাল মিটিং এর অবস্থা। দিন শেষে আসেন আরেক চুমুক কফি খাই, আপনিও গাওয়া খাইয়া শুয়ে যেতে পারেন। ইরান ছাড়া এই আরব রাষ্ট্রগুলোতে অদূর ভবিষ্যতে আপনি দেখেন যে কার কি পরিণতি হয়। কিছু অংশ তুরস্ক বেঁচে যাবে ন্যাটোর কারণে, আর বাকিদের অবস্থা কি হবে? But we we will support Israel. আমি আবারও বলি, আরব যে কোনো রাষ্ট্রের বিরুদ্ধে যখন যুদ্ধ লাগবে আমি ইসরায়েলকে সাপোর্ট করব। রাজনৈতিক দল হিসেবে এনসিপির এখনো নিবন্ধন হয়নি। মাঠ পর্যায়ে বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও আপনি দেখবেন যে এনসিপির যারা মুখপাত্র ছিল, হান্নান মাসুদ, হাসনাত আবদুল্লাহ বা সার্জিস আলম বা আক্তার হোসেনদের বক্তব্য এখন গণমাধ্যম ওইভাবে কাভার করে না। বিশেষ করে ডাকসু নির্বাচনের পর থেকে রাজনৈতিক দল হিসেবে আগামী দিনে এনসিপির ভ্যালু কতটুকু সেটা জাতির সামনে প্রকাশিত হয়ে গেছে। কারণ ডাকসু এবং জাকসুতে এনসিপির কিন্তু প্রার্থী ছিল, সম্ভবত একজন কোনোভাবে দলীয় প্যানেলের মধ্যে ঢুকে পাশ করেছে, বাকিদের আসলে অস্তিত্ব নেই। তো আগামী দিনে যারা ডাকসু এবং জাকসুতেই এক দুই তিন সিরিয়ালে ঢুকতে পারে নাই, তারা রাজনৈতিক দল হিসাবে আসলে কতটুকু সফল হবে সেটা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। সামনে আসছে এনসিপি নেত্রীদের সরি নেতাদের নেতৃত্বে যারা আছেন তাদের মধ্যে বিভেদের ইস্যুটাও। ডাকসু নির্বাচনে কাদেরকে উদ্দেশ্য করে আপনার একটা পোস্ট দিয়েছিল নাহিদ ইসলাম, অপরদিকে বাকের মজুমদারের পক্ষে গিয়েছিল উপদেষ্টা আসিফ মাহমুদ। হান্নান মাসুদ আবার জামাতের বা ছাত্র শিবিরের বিপরীতে স্ট্যাটাস দিয়েছিল। গেল গতকালকে মাহফুজ আলমের স্ট্যাটাসকে কেন্দ্র করে বিষয়টি স্পষ্ট যে এনসিপি বিভক্ত হয়ে গেছে, ভেতরে ভেতরে দলীয় কোন্দল দেখা দিয়েছে। কারণ জামাতকে কেন্দ্র করেই আপনি দেখেন মাহফুজ এবং হান্নান মাসুদ একটা গ্রুপে চলে গেছে, মানে এক চিন্তা ভাবনাতে তারা হাঁটতেছে। এখন মাহফুজ তো সরকারের অংশ, অনেকে বলতে পারেন এটা তো আর বাচ্চা মানুষ না আপনি, যে না বোঝার কোনো কারণ নাই যে মাহফুজরাই এনসিপি, আসিফ মাহমুদরাই এনসিপি, হান্নানরা তো সরাসরি নেতৃত্বে আছেন। এখন হাসনাত আব্দুল্লাহ সার্জিস বেসিক্যালি জামাতকে সাপোর্ট করছেন। জামাত এবং এনসিপির গলার আওয়াজ সব জায়গাতে একই রকম। মাহফুজ গতকালকে যে স্ট্যাটাসটা দিয়েছিলেন সেই স্ট্যাটাসটার মূল উদ্দেশ্য ছিল যে মৌদুদিবাদী আরেকটি প্রক্সি দলের আমাদের প্রয়োজন নাই। বেসিক্যালি এই বিষয়টা এনসিপি কে কেন্দ্র করেই তিনি আসলে এই স্ট্যাটাসটা দিয়েছেন যে আপনার সাথে কি মাহফুজের কথা হয়েছে? না, আমার সাথে মাহফুজের কথা হয় নাই। বিষয়টা পরবর্তী সময় কিন্তু গণমাধ্যমে বিশ্লেষণ বা আমি গতকালকে বলছিলাম যে মাহফুজের এই ডায়লগটা আসলে কোন রাজনৈতিক দলকে কেন্দ্র করে। মজার বিষয় ছিল একটা কমেন্ট ছিল যে আপনি কি তাদেরকে সরাসরি বোঝাতে পারেন না, মানে হাসনাত বা সার্জিস তারা যেভাবে জামাতের উপর ভর করছে, তাই না? কারণ তারা অতীতে আহ কি বল ছাত্রলীগের সাথে কানেক্ট ছিল, ছাত্রলীগের মধ্যে আবার জামাতের এখন যে নেতৃত্ব আছেন, আপনি দেখেন জাকসুর যিনি ভিপি তিনি কিন্তু সাবেক ছাত্রলীগ কর্মী, ডাকসুর যিনি ভিপি তিনিও সাবেক ছাত্রলীগ কর্মী। পরিস্থিতি যাই হোক, তো সেখান থেকে হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিসদের যে রাজনীতি ছিল সেটা কোথাও না কোথাও জামাত কর্তৃক আপনার এটা এখন কানেক্টেড হয়ে গেছে। আর এই বিষয়টাকে কেন্দ্র করেই মাহফুজ আলম বলছেন যে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি তারা হচ্ছে জামাতের প্রক্সি টিম হিসাবে, নতুন আর একটা দল হিসাবে বা প্রক্সি দল হিসাবে আসলে মাঠে নামতে যাচ্ছে বা কাজ করতেছে। সেই জন্য লাস্টে তিনি তিনটা বক্তব্য দিয়েছিলেন যে এই মৌদুদিবাদী সিস্টেম থেকে বের হয়ে আপনার পুনর্গঠন করা, নিজেদের দলকে সংস্কার করা, নতুন কোনো কাজে লিপ্ত হওয়া, মানে এই আদর্শের বাহিরে গিয়া। এখন সামনে নির্বাচন, এনসিপির নিবন্ধনটা কমপ্লিট হয় নাই, হান্নান মাসুদ এবং নাহিদ সার্জিস হাসনাতদের মধ্যে যে বিভেদ আছে ডাকসু নির্বাচনের দিন সেটা স্পষ্ট। এখন এই জিনিসগুলোতে রেজাল্ট কি হচ্ছে দেখেন, এনসিপি কিন্তু গত দুই সপ্তাহে সোশ্যাল মিডিয়াতে হারাই গেছে। আপনি দেখেন হাসনাতের বক্তব্য আসলে এখন পাঁচশো মানুষও দেখে না, সরি মানে পাঁচশোটা লাইক পড়ে না। আগে আরেকটা ওর পোস্টে বা গণমাধ্যমে যখন আসতো ওদের কথা মানুষ খুব মনোযোগ দিয়ে শুনতো। এখন টোটালি বাংলাদেশ চিরাচরিতভাবে রাজনৈতিক যে অবস্থান দল হিসাবে জামাত ইসলাম বা বিএনপি, তারা কিন্তু তাদের যেই অডিয়েন্স আছে অথবা গণমাধ্যমে তাদের যে অ্যাট্রাকশন আছে সেটা কিন্তু তারা কাভার করে নিচ্ছে। আর হাসনাত সার্জিসদের মধ্যে এই যে আভ্যন্তরীণ দ্বন্দ্ব, আভ্যন্তরীণ দ্বন্দ্ব কিন্তু চলতেছে, এটা তো এখন প্রকাশ্যে যে এনসিপির মূল যারা মাস্টার মাইন্ড অথবা মূল যারা নেতৃত্বে তাদের মধ্যে বিভাজন হয়ে গেছে। আর যখন একটা দল বিভাজিত হয়ে যায় তখন হয় কি, শক্তিগুলো সেপারেট হয়ে যায়।